আজ সকাল থেকে বাড়িতে যেন হৈ হৈ কাণ্ড। যে কেউ বাইরে থেকে ভাববে উৎসব লেগেছে। রূপক আজ আর দোকানে যায়নি। বড় বাজারে ওদের মস্ত শাড়ির দোকান, সারাদিন লেনদেন চলে। বিয়ের মরশুমে তো আরো। সেরকম একটা দিনে রূপক পেট খারাপের অজুহাত দেখিয়ে দোকানেই যায়নি, অথচ ওর বাবা বেরিয়ে যেতেই সোজা বাইক নিয়ে গাঙ্গুলি বাগান। এভাবে কথাগুলো এসে বলেছে অভিকে। অভি শুনে না হেসে পারেনি। আজকাল অভি দেখছে ঘটনাটা ঘটার প্রথম দিকগুলোর মতো উত্তেজনা আর নেই। আজ 10 দিন হতে চলল। কাল রাতে হঠাৎ গাঙ্গুলি বাগানের ওসি পার্থপ্রতিম বাবু ফোন করে বললেন যে সকালে আসবে, সাথে আরো জনা তিনেক আর সুবিনয় তো আছেই। হঠাৎ মাথার সংখ্যা বলল কেন বুঝতে পারছে না অভি। কিছু খাবার দাবারের ব্যবস্থা করতে হবে কিনা বুঝতে পারছে না। তবে ভদ্রলোকের গলাটা খুব নিশ্চিন্ত শোনাচ্ছিল, মানে সমস্যার সমাধান হয়ে গেছে এটা বুঝতে পেরেছে অভি। এই সমস্যা সমাধানের সাথে কার সমস্যা শুরু হলো বুঝতে পারছে না, ওর নাকি রুবির। আজ মাসের শেষ, সাথে কার অধিকার শেষ এই বাড়ির থেকে, রুবি নাকি অভি, এটাই ভাবনার। ভাই লোক এসেছে, দেখিয়ে দে কোথায় লাগাতে হবে। রাজু এসে জিজ্ঞেস করতে অভি বলল এসে গেছে। বলেই সমীরের ঘরে ঢুকে গেল অভি। এই ঘরটাও বেশ বড়, কিন্তু এসি লাগানো নেই। আজ অতগুলো লোক আসবে বসবে, তাই আরেকটা ফ্যানের ব্যবস্থা করেছে অভি। প্রথমে ভেবেছিল ভাড়া করবে, নতুন কিনবে না। এই ঘরটাকে আর অভিমান করে একা ছাড়া যাবে না, এটার দিকে এবার নজর দিতে হবে। অনেক মান অভিমান হয়েছে, এবার নিজেরটা বুঝে নেওয়ার পালা। তাই তো রাজুকে বলে ফ্যান কিনিয়ে লাগানোর ব্যবস্থা করেছে অভি। রাজু আজ অফিসে যায়নি, ও পরোক্ষভাবে জড়িয়ে আছে বিষয়টার সাথে। ওর বউ মানে অপর্ণাও যে এই বাড়িতে আসে পপির ফিজিওথেরাপি করতে। যখন ডাক্তার ফিজিওথেরাপির কথা বলেছিল, প্রথমেই অপর্ণার কথা মনে এসেছে অভির। একজন মেয়ে, তারপর নিজের লোক। অভি, রূপক, রাজু সব প্রাইমারি স্কুলের বন্ধু, আর রাজু তো পাড়ার বন্ধুও। পাশের গলিতেই ওদের বাড়ি। অভি একটু ভয়ে ছিল, কে জানে পুলিশ কথা বলতে চেয়েছে শুনে যদি বেঁকে বসে, আসতে না চায়। কিন্তু রাজু নিজে অপর্ণাকে নিয়ে সকাল 8টায় পৌঁছে গেছিল ওই দিন। ওই সময় আসতে বলেছিল অভি, কারণ মিনতি পিসি ওই সময় কাজে আসে। কিন্তু ওরা কেউই কোনো প্রতিবাদ জানায়নি, বরং খুব সুন্দরভাবে সব প্রশ্নের উত্তর দিয়েছে। এমনকি পার্থবাবুর দেওয়া সাদা কাগজে নিজেদের নাম ঠিকানা লিখে দিয়েছে। আর ভয় পাবে কেন? ভয় তো দোষীরা পায়।
মিষ্টি দিয়ে গেল, এগুলো ফ্রিজে রেখে দেবো নাকি বাইরেই রাখবো? অভি দেখলো রুবি দাঁড়ানো দরজার সামনে, পরনে আজ একটা কালো শাড়ি। রহস্য, শোক, খারাপ সময় সবেতেই কালো রংটা বেশ যায়। খুব বুদ্ধিমতী মেয়ে, মনে মনে তারিফ করলেও মুখে একটু বিরক্ত হয়েই বলল, ফ্রিজে রাখবে কেন? ওনারা রাস্তায় আছে, এই এলো বলে। আর অপর্ণাকে বলেছি আজ সবার চা মিষ্টি এসবের দায়িত্ব নিতে। রুবি অবাক হয়ে বলল, মাস তো কাল থেকে শুরু, আজই দায়িত্ব ছাড়তে বলছেন? অভি হেসে বলল, দায়িত্ব থেকে ছাড়া বললে সে তো অনেকদিন আগে রিলিজ করে দিয়েছি, শুধু প্রমাণের অপেক্ষা করছি। জোকস পার্ট, অ্যাকচুয়ালি আজ তোমাকে এখানে থাকতে হবে, তাই অপর্ণাকে বলেছি ও আর সীমা বৌদি সামলে নেবে। কথা শেষের আগেই সীমা বৌদি আর পাশের বাড়ির সুতপা বৌদি চলে আসলো। পুলিশ যাদের সাথে দেখা করে গেছেন সবাইকে আসতে বলেছে আজ। পাশের বাড়ির অমরদা, রায় জেঠি সবাইকেই থাকতে বলেছে। জিজ্ঞেস করেছিল অভি, কোনো কারণ আছে? মানে এদের কেন ডাকবো? কৃতজ্ঞতা বোধ? আপনার বাড়ির আশেপাশের লোকজন না থাকলে আমি এত তাড়াতাড়ি সামলাতে পারতাম না। এত লোক বহুদিন পর অভির বাড়িতে আসছে, তাই তার আয়োজনও এলাহি হতেই হবে। যদিও জানে না অভি এরপর ওর ভবিষ্যৎ কোথায় দাঁড়ানো। অভি, ওনারা এসে গেছেন। সুতপা বৌদি বলতেই অভি তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে দেখল সিঁড়ির সামনে সব মিলিয়ে পাঁচজন পুলিশ দাঁড়ানো। তাদের মধ্যে দুজন মহিলাও আছেন। খাকি পোশাক যেমন সম্মানের তেমনি ভয়ের। অভির বুকটা ঢিপ ঢিপ করছে। আসুন আসুন, আপনাদেরই অপেক্ষায়। ওদের ঘরে ডাকতে ডাকতেই সীমা বৌদিকে ফিসফিস করে বলল, একটু রান্নাঘরে যাও না গো, অপর্ণা একা সবটা করছে, এতগুলো লোকের চা। আমি আজ রুবিকে ঢুকতে দিইনি রান্নাঘরে। ভালো করেছ, দরকার কি? বুঝলে কি আর ভাই তোমার ঘরে ওকে ঢোকাই? সীমা বৌদি চলে যেতে গেলে অভি বলল, হরিদা আসবে না? সীমা দাঁড়িয়ে বলল, জানো তো সকালের দিকে এখন পাউরুটি ঘুগনি কচুরি শুরু করেছি, 11টা মানে খুব ভিড়। সুতপা বৌদি আমায় ডাকতে গেলে আমি তোমার দাদার উপর দায়িত্ব দিয়ে এলাম, বলে এসেছি আমি কিছুক্ষণ থেকে চলে গেলে ও আসবে। আমরা ভাই আদার ব্যবসায়ী, জাহাজ ডুবলো না বাঁচলো সেই খবর রেখে আমি কি করতে পারবো বলো? সোজা কথা সবসময় সোজা ভাবে বলে সীমা বৌদি। ও চলে যেতেই ঘরে ঢুকলো অভি। ততক্ষণে ডেকোরেটার্স থেকে আনানো 10টা লাল চেয়ার একটা ছেড়ে প্রায় সব ভর্তি। ফাঁকা চেয়ারটায় গিয়ে বসে পড়ল অভি, পাশেই রায় জেঠি আর বাদিকে রাজু। অভির নাকে আবার সেই মিষ্টি গন্ধটা আসলো। সেদিন সমীরের ঘরে এই গন্ধটাই আটকে ছিল। অভি তালা খুলে ঢুকতেই পেয়েছিল। আচ্ছা অভিবাবু, আপনার মায়ের মেডিকেল রিপোর্টগুলো আপনি দেখেননি? প্রথম প্রশ্ন পার্থপ্রতিমই করলেন। অভি মাথা নাড়িয়ে বলল, নিশ্চয়ই দেখেছি। এতদিন আমি ওষুধ খাওয়াচ্ছি, কিনছি, ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, দেখব না?
তাহলে দেখুন তো নিচের থেকে 5 নম্বর লাইনটা কি লেখা আছে। পার্থবাবু পপির রিপোর্টের কপিটা দিল অভির হাতে। খুঁজে পেতে অসুবিধা হলো না। লাইনটা দাগানো নীল রং দিয়ে। Hydroxocobalamin cyanotic 5G4 over 15 minutes, may repeat once if needed. এটা তো কোনো ওষুধের নাম লেখা আছে, বলল অভি। হ্যাঁ, ঠিকই বলেছেন, এটা সায়ানাইড বিষের অ্যান্টিকোড, বললেন পার্থবাবু। সায়ানাইড? বিড়বিড় করে বলল অভি। হুম, সায়ানাইড। পার্থবাবু জোর দিয়ে বলতেই অভি বিড়বিড় করে বলতে শুরু করলো, তাই কি ডাক্তার অনেক কিছু জিজ্ঞাসা করেছিলেন? বাড়িতে আর কেউ থাকে কিনা, উনি আত্মহত্যা করতে চেয়েছিল কিনা? আপনি ছেলে হয়ে জানতেন না? সুবিনয় জিজ্ঞেস করতে বাচ্চাদের মতো মাথা নাড়ালো অভি। সায়ানাইড মানে তো মারাত্মক বিষ, এতে তো বেঁচে থাকাই সম্ভব নয়। রূপক ভয় পেয়ে বলতেই পার্থ ঘুরে গিয়ে বলল, আসলে যে মিশিয়েছে সেও একজনের আদেশে মিশিয়েছে। ধরুন আমি বললাম 8টা দানা দেবে, আপনি পাপ করছেন জেনে একটু ভয় পেয়ে কম দিলেন, মানে 4টে দানা, ধরুন 40 মিলিগ্রাম মতো। বিষক্রিয়া শুরু হলো, মাথায় অক্সিজেনের ঘাটতি, ব্যাস ওইটুকুই। ডোজ বেশি হলে প্রাণহানি। এছাড়া কথায় আছে না, রাখে হরি মারে কে। পপি দেবীর আয়ু আছে, বেঁচে গেছেন, না হলে সায়ানাইড মৃত্যু অবধারিত। সব থেকে বড় কথা, উনি বেঁচে আছেন বলেই ডাক্তাররা আর এই নিয়ে ঘাটাঘাটি করেননি। ওনাদের প্রথম প্রায়োরিটি পপি দেবীকে সুস্থ করা। উনি যদি মারা যেতেন এটা পুলিশদের হাতেই আসতো, তদন্ত চলতো। আজ অবশ্য এই মুহূর্তে এটা তদন্ত নিষ্প্রয়োজন, কারণ পপি দেবী এখন অনেকটাই সুস্থ। এই তথ্য অবশ্য আমি ডাক্তার মুখার্জি মানে পপি দেবীর ডাক্তারের সাথে কথা বলেই জেনেছি। কে করবে পার্থবাবু এসব? আমি আর মা ছাড়া কে থাকে? তখন তো রুবিও আসেনি। অভি বিড়বিড় করে বলছে। পার্থবাবু এড়িয়ে গিয়ে বললেন, পপি দেবী ছাড়া বাড়িতে যারা যারা আছে ডেকে পাঠান। কথাটা বলতেই সুতপা ছুটে গেল। কিছুক্ষণেই ভেতর থেকে এসে দাঁড়ালো রুবি, সীমা আর ট্রে হাতে অপর্ণা। চাটা একটু নিয়ে নিন সকলে। অপর্ণা বলতেই পার্থ বললেন, অত ব্যস্ত হবেন না, বসুন, চা মিষ্টি সব হবে জবনিকা পতনের বেলায়। আপনি বসুন। পার্থপ্রতিম বলার সাথে সাথে রাজু উঠে গিয়ে বউকে বসতে দিল। ততক্ষণে পার্থবাবু আরেকটা কাগজ বের করে হাতে দিল অভির, নিন আপনি এটা পড়ুন। আর রুবি দেবী, দেখুন তো ব্যাগটা চিনতে পারছেন কিনা। বলেই পার্থ কালো ব্যাগটা দিল রুবিকে। রুবির মুখটা ভীষণ শান্ত লাগছে। মনে পড়ছে যেটা আপনি পপি দেবীর আলমারিতে রেখে আলমারিটা খুলে রেখেছিলেন অল্প, যাতে অভিবাবুর চোখে পড়ে, সন্দেহ হয়, আর খুলে চিঠিগুলো পড়ে তালগোল পাকিয়ে যায়। পার্থবাবুর কথায় কিচ্ছু বলছে না রুবি, পুরো পাথর। অভি ততক্ষণে পড়ে নিয়েছে ফরেন্সিক হ্যান্ডরাইটিং অথেন্টিকেশন এক্সামিনেশন টিমের রিপোর্ট।
যদিও কিছু বুঝতে পারছে না অভি, কিন্তু বারবার মনে হচ্ছে ও বিপদমুক্ত। অভিবাবু, এখানে একটা চিঠিও রুচি দেবীর, মানে আপনার বাবার প্রাক্তনের লেখা নয়, এটা লেখা মিস্টার ঘোষের, বলেই পকেট থেকে বের করে একটা ছেলের ছবি দেখালো। এক দেখাতেই চিনতে পেরেছে অভি। বিড়বিড় করে বলল, ইনি কে? পার্থবাবু বললেন, ইনি ঘোষ অ্যান্ড ঘোষ কোম্পানির মালিক। সামনে প্রমোটারের বিজ্ঞাপন দিয়ে পেছনে ওনার চলতে থাকে জালিয়াতি কাজকর্ম, দলিল নকল, ঝুটা চিঠি বানানো। শুধু রুবিদের না, এরকম বড় বড় জালিয়াতির কাজ করে চলেছে ভদ্রলোক। রুবি দেবীর জন্য আমি ওনাকে খুঁজে পেয়েছি, আপাতত লকআপে। পার্থবাবু জল খেলো খানিকটা। কাগজগুলো দেখেই বুঝেছিলাম এটা বছর 30-35-এর আগের চিঠি নয়। সেই চিঠি ভাঁজে ভাঁজে নষ্ট হওয়ার কথা ছিল। এরাও পুরনো কাগজ ব্যবহার করেছে, কিন্তু ঠিক করে সাজাতে পারিনি, হেসে হেসে বললেন পার্থবাবু। তারপর এক কাপ চা তুলে নিলেন। ওনারটাই বোধহয় বাকি ছিল, বাকি কাপ সবার ফাঁকা। সীমা বৌদি চাটা ভালোই বানায়। মনে পড়ল অভির ওর ছোটবেলার পেন, স্লেট, পেন্সিল, টাই, যেগুলো মা আলমারিতে তুলে রেখেছিল। পুরনো গন্ধ, রং সব ধরেছে তাতে। সেগুলো তো এই চিঠির থেকে কম পুরনো। ইস, এটা মাথায় আসেনি অভির, আর আসবে কি করে? ও তো জটিল ভাবনা ভাবতে পারে না। মনে মনে এটাই ভাবছে ও। এর মধ্যে রায়জেঠি উঠে পড়েছেন। কাজ আছে বলতেই পার্থবাবু আটকালেন। এখন যাওয়া যাবে না, এখন কেউ বেরোতে পারবেন না। আরে আমাকেও যে যেতে হবে, অভি তোমার দাদা দোকানটা একা সামলাচ্ছে। সীমার কথায় পার্থবাবু বললেন, আর 15 মিনিট সময় দিন, দেখে যান নিজের চোখে সবটা। কথাটা বলতে বলতেই আনা ব্যাগটায় কি যেন খুঁজছেন পার্থ। অনেক খুঁজে একটা খাম বের করে বললেন, নিন অভিবাবু, আপনার বাড়ির দলিল, দেখে নিন ঠিক আছে কিনা। অভি নিয়ে খামটা খুলে কাগজগুলো টেনে বের করতেই দেখল একই রকম দুটো কাগজ, একই কাগজ, একই হাতের লেখা, একই বয়ান। দুটোই চোখ বোলাচ্ছে অভি। একটায় পরিষ্কার লেখা যে বাড়িটা রুচির, আরেকটায় লেখা বাড়িটা প্রিয়দর্শিনীর। অভি থতমত খেয়ে বলল, সঠিক কোনটা পার্থবাবু? আমি কিচ্ছু বুঝতে পারছি না। জোরে জোরে হাসছে পার্থ। বুঝলেন তো তাহলে কি সাংঘাতিক ঘোল খাইয়েছে? এটাও ওই ঘোষ অ্যান্ড ঘোষের বিখ্যাত মালিকের কাজ। আমি এর নাগালটাও পেতাম না যদি নয় মিসেস রায় আমাকে বলতো যে এই বাড়িতে মাঝে মাঝে একটা ছেলে আসে। এটুকু বলতেই অভি দেখল রায় জেঠি কেমন ঘাবড়ানো মুখ নিয়ে তাকিয়ে আছে। পাড়ার সবাই ওনাকে সিসিটিভি ক্যামেরা ডাকে। পাড়ার কোন বাড়ির কি হচ্ছে সব ওনার জানা। অভির এই জন্যই একদম সহ্য হয় না এনাকে। কিন্তু এখন মনে হচ্ছে পাড়ায় এরকম এক আধটা ক্যামেরা থাকলে মন্দ হয় না।
মিসেস রায়ের কথাতেই আমি ফুটেজ কালেক্ট করেছিলাম। ওই ঘোষ বেশ কয়েকবার এসেছে। পার্থর এটুকু কথাতেই রায় জেঠিমা অস্বস্তিতে পড়েছেন। আপনি ছটফট করছেন কেন? আমি জিজ্ঞাসা করেছি, আপনি উত্তর দিয়েছেন। পার্থ সামলানোর চেষ্টা করলেন রায় জেঠিমাকে। উনি শান্ত হলে পার্থ আবার বলতে শুরু করলেন, আমার হিসেবে তিনবার তো অবশ্যই এসেছে ওই ঘোষ। আমার ধারণা একবার এই ঘরের তালাটা দেখে চাবি বানাতে রুবি দেবী বোধহয় তখনও এই চাবির খোঁজ পায়নি। দ্বিতীয়বার এসেছিল ওই পেনটা দিতে, যেখানে সে সুন্দর প্রেমের চিহ্নটা আঁকা আছে। ওই তো কালো ব্যাগে আছে। রুবি দেবী, বের করুন পেনটা। পার্থবাবু নির্দেশ মতো রুবি বের করলো পেনটা। তারপর পার্থর হাতে দিতেই পার্থ অভির হাতে দিয়ে বললেন, দেখুন, এটা বিশেষ পেন, বানানো হয়েছিল পপি দেবীকে ধরিয়ে সই করার জন্য। ওয়েটেড পেন, এটা গ্রিপে আনতে সুবিধা হয়। সবাই মিলে ধরে এটা দিয়ে সই করানোর চেষ্টা করেছে পপি দেবীকে। আচ্ছা পার্থবাবু, এই চিহ্নটা কিসের? রূপক জিজ্ঞেস করলো। পার্থ বললেন, এটা দিয়ে মাখো মাখো প্রেম বোঝাতে চেয়েছে, মানে উদ্দীপক আর কি। বিষয়টায় আরো জোর আনতে এই ব্যবস্থা। অনেক খুঁজে আমার এটাই মনে হয়েছে, কারণ চিঠিগুলো সব বানানো আর সব চিঠিতেই ওই চিহ্ন ব্যবহার করেছে। ইতি লিখেছে ওটা, সরাসরি নাম দিতে চায়নি ওরা। মাথায় বুদ্ধি আছে রুবি অ্যান্ড টিমের। পার্থর কথায় সবাই রুবির দিকে দেখছে ঠিকই, কিন্তু রুবির চোখে উদাসীনতা। অভির খুব কষ্ট হচ্ছে মায়ের জন্য। সেদিন ওই যে অজ্ঞান হয়ে গেছিল, সেটাই জোর করে সই করানোর জন্যই। কিন্তু কি সই করাতো ওরা? প্রশ্নটা করবে তার আগেই অপর্ণা বলল, কি সই করাতো কাকিমাকে দিয়ে? ওটা করাতে গিয়ে তো মানুষটাকে আরো শেষ করে দিয়েছে। আমি এই কমাসে যতটা সুস্থ করেছিলাম ফিজিওথেরাপি করে সব শেষ করে দিল। ছি, এরা মানুষ। অপর্ণা কটমট করে তাকালো রুবির দিকে, কিন্তু ও নির্বিকার। আমি প্রিয়দর্শিনী, আমার স্বামীর এই বাড়ি যে উনি ওনার প্রেমিকা রুচিকে দান করছেন, আমার ওনার সিদ্ধান্তে সহমত। ব্যাগ থেকেও বের করে পড়তে শুরু করেছেন পার্থবাবু। তারপর বললেন, এই চিঠিটা সই করানোর জন্যই পপি দেবীকে তুলে ধরা হয়েছিল। ওই পেনটা খরচ করে বানানো হয়েছিল, আর ওনার ভারী শরীরটা তোলার জন্য সাহায্য করতে এসেছিল আরো একজন। যদিও এটা আমার সম্পূর্ণ ধারণা আর আপনার লেখা বয়ানের ভিত্তিতে বলছি অভিবাবু, কারণ ওই দিন দুপুরে, মানে যেদিন আপনি অফিস থেকে এসে দেখলেন পপি দেবী অসুস্থ, সেদিনেরই ফুটেজ বের করে আমি দেখলাম ঠিক 3টে নাগাদ এই বাড়িতে প্রথমে ঘোষ এসে ঢুকলো, আর তার কিছুক্ষণ পরেই আরেকজন ঢুকলো। বাকিটা আমার ধারণা। আপনি তো আর বাড়িতে সিসিটিভি লাগাননি, আশা করি আমি ভুল নই।
কি সীমা দেবী, ভুল বলছি আমি? আমি ভুল না ঠিক এটা আপনি বলতে পারবেন, জিজ্ঞেস করলেন পার্থবাবু। সীমা বৌদি, চিৎকার করে উঠল রূপক, অভি রাজু একসাথে। কি সীমা দেবী, আপনি ওই দিন মানে আগের সোমবার, মানে আজ থেকে ঠিক 11 দিন আগে দুপুরে এসেছিলেন এই বাড়িতে? খুব দৃঢ় গলায় জিজ্ঞেস করলেন পার্থ। সীমা আমতা আমতা করে বলল, এসেছিলাম তো, আমি তো মাঝে মাঝে দুপুরের দিকে দেখতে আসি। কাকিমার জন্য কম মন খারাপ, মানুষটা আমার দোকানে গিয়ে বসতো, চা খেত। আমি বিয়ে হয়ে থেকে এই দোকানে হরির সাথে আছি, আর তখন এই বাড়ির সাথে সুজাতা বৌদিদের সাথে আমার আলাপ। সীমা বৌদির কথায় সুজাতা বলল, ভাই আমাকে এর মধ্যে টেনো না, আমি কিচ্ছু জানি না। পার্থবাবু বললেন, সে আপনি নাই জানতে পারেন, কিন্তু আপনি তো বলেছেন যে পপি কাকিমা যেদিন অসুস্থ হলো, মানে 8 অক্টোবর, মানে আজ থেকে প্রায় 8 মাস আগে দুপুরের দিকে খাওয়া দাওয়া সেরে হরিদার দোকানে গেছিলেন, তখন 4টে হবে। যা দেখেছি সেটাই বলেছি। আমার সাথে কথাও বললেন, আমার বাচ্চাটাকে হাত ছুঁয়ে আদর করলেন। খুব সাবলীল সুজাতা বৌদি, কোনো রাগ ঢাক নেই। সুজাতার কথা শেষ হওয়ার আগে ছো মেরে কথা তুলল সীমা। আমি তো বলছি কাকিমা আসতো আমার দোকানে, এসে বসতো, এক কাপ চা খেত। সেদিনও বিকেলের দিকে এসে বলেছিল শরীরটা ভালো লাগছে না, বলল দুপুরে মাংস খেয়ে বদহজম হয়েছে। আমি তখন হরিকে বলে হাজমোলা চা বানিয়ে দিতে বললাম। বলেছিলেন, তবে হাজমোলা নয়, সায়ানাইড বড়ি। পার্থবাবুর কথা চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো অভি। সীমা বৌদি? কিন্তু কেন? জিজ্ঞেস করলো অভি। সীমা মাটির দিকে তাকিয়ে আছে, কারণ আপনার সীমা বৌদি যে রুচির মেয়ে, রুবি নয়। পা দুটো কাঁপছে অভির। লোকের নামে এরকম যা ইচ্ছে বলে দেওয়া যায় নাকি? বিড়বিড় করলো সীমা। রুবির মুখটা এখন অনেক নিশ্চিন্ত। পাত্তা না দিয়েই পার্থ শুরু করলেন। রুবি দেবী আর সীমা দেবী পিসতুতো মামাতো ননদ বৌদি, মানে সীমার মামাতো ভাইয়ের বউ রুবি। মামা মারা গেছে, তারপর ওর ভাই মানে রুবি দেবীর স্বামীও মারা গেছে। পরপর দুটো ঘটনা ঘটতেই সংসারটা মুখ থুবড়ে পড়েছে, আর রুবি সেটাই বাঁচাতে খালি পুতুলের মতো নেচেছে। অভিবাবুর থেকে 8,000 নিলে আরো 5 মতো সীমা দিত, শুধু ওর কথা মতো কাজ করার জন্য। প্রমাণ দিতে পারবেন সবকিছুর? প্রশ্ন না হুঙ্কার বোঝা গেল না। কেঁপে উঠল ঘর। এগিয়ে এলো সীমা বৌদি, মুখ থেকে ঠিকরে পড়ছে রাগ। সীমা একদম সামনে চলে এসেছে পার্থবাবুর। অভিরও খুব কাছাকাছি দাঁড়িয়ে সীমা। সেই গন্ধটা আবার পেল অভি। কোনো মিষ্টি আতরের গন্ধ, রায় জেঠি নয়, সীমা বৌদির গায়েরই এই গন্ধ। তখন দরজার সামনে দাঁড়িয়ে কথা বলার সময় ওর গায়েই গন্ধটা পেয়েছিল অভি। ঘরে ঢুকে সেটা উভে গেছিল, এখন আবার পাচ্ছে। তার মানে সেদিন সত্যি সীমা বৌদি এসেছিল, এই ঘরেও এসেছিল। তাই তো অভি দরজা খুলতে এই চড়া গন্ধটা পেয়েছিল, চেনাও লেগেছিল। আসলে সীমা বৌদি যে এটা মাখে ভুলে গেছিল অভি।
এখন মনে পড়ছে দোকানে এই গন্ধটাই পায়ও। তখন অবশ্য এটা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করার দরকার হয়নি, আর অবিশ্বাস করার জায়গাই নেই পার্থকে। আর ভাবতে পারছে না অভি, এর থেকে তো রুবি দোষী হলে খুশি হতো অভি। এটা বোধহয় গল্প হলেই পারত। অভি দেখলো পাশ থেকে পার্থ কিছু ইশারা করতেই একজন পুলিশ বেরিয়ে গেল। আমি প্রমাণ, জলজ্যান্ত। আমি আপনার কাছে সব স্বীকার করছি। শুধু এই কাজগুলো করবে বলে ও আমায় প্রেমের জালে ফাঁসিয়েছে, আমাকে বিয়ে করেছে, রোজ রোজ অত্যাচার করতো আমার ওপর। রুবি বেচারিও ফেসে যাচ্ছে। আমি গরিব হতে পারি, অশিক্ষিত হতে পারি, কিন্তু মানুষ তো। ভয় দেখিয়ে দেখিয়ে কাজ করাতো আমাকে দিয়ে। ওর দাপটে আমি জ্বলে যাচ্ছি স্যার। আগের দিন কাকিমাকে মারতে গেল, এরপর রুবির পালা ছিল, সেটা জানতে পেরেই আপনার কাছে ছুটে এলাম। How how করে কাঁদছে। একটা রেকর্ডিং চালিয়ে শোনালেন পার্থ। শেষের পর জিজ্ঞেস করলেন, চিনতে পারছেন সীমা দেবী কার গলা এটা? কে এটা? কি হচ্ছে এসব? অভি কিচ্ছু বুঝতে পারছে না। জানেন, কাল দুপুরে হঠাৎ হরিবাবু থানায় এসে হাজির, এসে how how করে কেঁদে কেঁদে বলছে সব। আমিও রেকর্ডিং করেছি শুধু। সীমা নাকি লোক লাগিয়েছে রুবিকে মারার জন্য, কারণ রুবি সীমাকে আসল নকল কোনো দলিল দিচ্ছে না, আর তাই ক্ষেপে উঠেছে সীমা। পার্থ বলেই যাচ্ছে একের পর এক। ঘর জুড়ে নিস্তব্ধতা। কি করতাম বলুন তো? ছোটবেলায় মা বাবা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছিল, পিসির কাছে মানুষ, যাও একটা বিয়ে হলো, 2 বছরের মধ্যে সব শেষ। তাই এক টুকরো খড়কুটো পেয়ে এই বাড়িটাকে আঁকড়ে ধরেছিলাম, বড্ড মায়া পড়ে গেছিল, তাই এদের বিপদে ফেলতে পারলাম না। কাঁদছে রুবি, বুকটা মুচড়ে উঠল অভিরও। এতেও কিচ্ছু প্রমাণ হয় না। কথাগুলো বলার সময় সীমার চোখ জ্বলছে যেন আগুনে। প্রমাণ কি হয় আর হয় না সেটা এক্ষুনি বুঝতে পারবেন। পার্থ বলতে বলতেই ঘরে ঢুকলো সেই পুলিশ যিনি একটু আগে বেরিয়ে গেছিলেন সাথে হরি। তুমি দোকান ছেড়ে চলে এলে, ক্ষোভে লাল হয়ে বলল সীমা। হরি পাত্তা না দিয়ে সরাসরি এসে পায়ে পড়ে গেল পার্থর। স্যার আমায় বাঁচান, আমি এই নরকে থাকতে পারছি না আর, আমাকে লকআপে নিয়ে চলুন। এর চেয়ে জেলে থাকাও ভালো। আমি সবার সামনে বলছি, আমি ওর কথায় কাকিমার চায়ে বড়ি মিশিয়েছি। ওটা কি হয়, কতটা ক্ষতি হয় জানি না। হরি রীতিমতো কাঁদছে। জানবে কি করে, তার জন্য পড়াশোনা করতে হয়। মূর্খ লোক একটা। তোর তো কপাল খুলে গেছে, আমি বিয়ে করেছি তাই। আমি কেমিস্ট্রি নিয়ে গ্রাজুয়েশন করেছি। আমার বাবা থাকতেও ছিল না, আমার মায়ের সাথে ফষ্টি নষ্টি করে বিয়ে করে নিল আরেকজনকে। ছেড়ে দেবো আমি? কখনো না। এই বাড়ি, এই সম্পত্তি সব আমার, আমি ওনার প্রথম সন্তান। বলেই যাচ্ছে সীমা। কি করবেন কি করবেন না সেটা আমি বুঝবো। এই তোমরা ওকে নিয়ে থানায় যাও। হরিবাবু আপনি ওদের সাথে যান আপাতত। আইনে দোষ স্বীকার করে নিলে আর বাধ্য হয়ে দোষ করলে তার শাস্তির ধরন অন্যরকম। আমি এটা দেখব। আপাতত আপনাকে যেতে হবে। পার্থর হুকুমে দুজন লেডি কনস্টেবল টানতে টানতে নিয়ে গেল সীমাকে। আমি বদলা নেবই।
সব ভালো শুধু তুই আর তোর মা নিবি? প্রাণ থাকতে হতে দেব না। অভির দিকে তাকিয়ে সীমা চিৎকার করতে করতে বেরোচ্ছে, পিছন পিছন হরিও গেল। সীমার কি সাংঘাতিক রাগ অভির ওপর। আর এই হরিদা ছোট্ট থেকে চেনে অভি, মাটির মানুষ, এত সহ্য করেছে লোকটা, অথচ ওদের ভালোবাসা দেখে বারবার অবাক হয়েছে অভি। চোখ ফেটে জল আসছে ওর। ওর কিচ্ছু হারায়নি, কিন্তু তাও ও যেন হেরে গেল, হেরে গেল ওর বিশ্বাস, ভুল প্রমাণিত হলো ওর মানুষ চেনার শিক্ষা। কেন করেছিল বাবা এরকম? বিয়ে করে নিত রুচিকে, থাকতো মেয়ে বউ নিয়ে, শুধু শুধু অভি পপি। এই উত্তর আর পাওয়া হলো না অভির, এই উত্তর শুধু দিতে পারতো পপি। নিন মিষ্টি খান। অভি দেখলো সামনে মিষ্টির প্লেট নিয়ে দাঁড়িয়ে রুবি। সবাইকে মিষ্টি খাইয়ে এখন অভির সামনে। দুজন দুজনকে দেখছে, সেটা খেয়াল করেই বোধহয় পার্থ বললেন, রুবি দেবীকে কি শাস্তি দেবেন এটা সম্পূর্ণ আপনার ব্যাপার, এতে আমাদের কোনো হাত নেই। দলিল চুরির দায়ে যদি আমাদের হাতে তুলে দিতে চান আমরা নিয়ে যাব। ও আরেকটা জিনিস। থেমেই আবার ব্যাগ থেকে বের করে আনলো আরেকটা কাগজ। আর কাগজ খুলতে ইচ্ছে করছে না অভির। এক একটা কাগজ মানে এক একটা চমক, কিন্তু না, এটা চমকাবার কিছু নেই। মা বাবার রেজিস্ট্রির সার্টিফিকেট কোথায় পেলেন এটা? অভি জিজ্ঞেস করতেই পার্থ উত্তর দেওয়ার আগেই রুবি বলল, যত প্রয়োজনীয় কাগজ সীমাদির চোখে যাতে না পড়ে আমি খুঁজে নিয়ে চলে গেছিলাম, সব আমার কাছে ছিল। কাল রাতে হরিদার পার্থবাবু আমার বাড়ি গিয়ে জিজ্ঞেস করলে আমি সব দিয়ে দিই। এটুকু বলে হাত জোড় করলো রুবি অভির সামনে, আমাকে মুক্তি দিন এবার, কাল থেকে আমি আর আসবো না। চোখ দুটো ছলছল করছে রুবির। মুক্তি দেব মানে? এত কিছু করে মুক্তি পাওয়া যায় নাকি? অভিবাবু এবার আমরা বেরোবো, এই ব্যাপারে আপনি কি সিদ্ধান্ত নিলেন জানাবেন, সেই মতো আমরা এগোবো বলে একে একে সব বেরোতে শুরু করলো। অভি আর রাজু ওদের এগোতে গেল। সুতপার অপর্ণা প্লেট কাপগুলো তুলে নিয়ে গেল। পুরো ঘর ফাঁকা। অভির অনেক কিছু বলতে ইচ্ছে করছে রুবিকে, বকতে ইচ্ছে করছে, মারতে ইচ্ছে করছে, কাঁদতে ইচ্ছে করছে, কিন্তু কি অধিকারে? কি শাস্তি দেবেন বলুন, আমি মাথা পেতে নেব। শুধু আমার মায়ের দায়িত্বটুকু একটু দেবেন। আমি না থাকলে উনি শেষ হয়ে যাবেন। পুত্রহারা মায়ের বড় জ্বালা। মাথা নিচু করে দাঁড়িয়ে রুবি, শাস্তি এটাই, এই বাড়ির দায়িত্ব নিতে হবে তোমায়। শুধু ওই মা নয়, এই মা মানে আমার মা। তোমাকে ছাড়া মা একদিনও ভালো থাকবে না। কথাগুলো অভি বলছে ঠিকই, কিন্তু চোখে মুখে তীব্র রাগ। এটা রাগ নয়, এটা শুধু অভি জানে, এটা অনুরাগ। অভি যে রুবিকে ছাড়া ভাবতেই পারে না আর। তারপর আজ যখন ওর দুঃখের কথা জেনেছে, জন্ম দুঃখী মেয়েটাকে আশ্রয় দেবে অভি, তাতে যদি বাবার পাপের কিছুটা প্রায়শ্চিত্ত হয়। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।